শূর্পণখা যখন সীতাকে ভয় দেখাচ্ছিল তখন রামের আদেশে লক্ষ্মণ তার নাক কেটে দেয়।
তাহলে আমি তোমাদের
আমার নাক! বোন শূর্পণখা গিয়ে নালিশ করে দাদা খর আর দূষণের কাছে। ভয়ঙ্কর রেগে দুই রাক্ষস তখন বোনের অপমানের বদলা নিতে চলল পঞ্চবটী বনে রাম লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ করতে। প্রচণ্ড যুদ্ধে রাম একা খর আর দূষণকে শেষ করে দিল।
রাম, চিনে রাখ, আমি শূর্পণখার দাদা দূষণ।
আমি শূর্পণখার দাদা খ, আজ তোর মরণ আমাদের হাতেই।
আমাদের বোনকে যা অপমান করেছিস তার প্রতিশোধ নেব আজ। তৈরি হয়ে নে।
আজই তোর এই পৃথিবীতে শেষ দিন।
রামের তীরে মারা পড়ল দূষণ। খর যখন খবর পেল রাগে দুঃখে পাগল হয়ে গেল। আরো প্রচণ্ড যুদ্ধ শুরু হয়ে গেল। রামকে মেরে ফেলতেই হবে। এদিকে এই প্রচণ্ড যুদ্ধ দেখবে বলে সমস্ত দেবতা এসে জড়ো হয়েছেন একই জায়গায়।
বাকি আছে শুধু খড়, সেই প্রচণ্ড রেগে আছে।
রাম অগস্ত্য মুনির দেওয়া বৈষ্ণব ধনু তীরটা নিচ্ছে না কেন?
ওই যে দেখো, রাম বৈষ্ণব ধনুই নিচ্ছে।
রাম অগস্ত্য মুনির দেওয়া বৈষ্ণব ধনু তীরটা দিয়ে খড়ের রথের পতাকা দিল ভেঙে।
খর রাক্ষসকে মারার জন্য রাম এবার বেছে নিল ইন্দ্রর দেওয়া ব্রহ্মদণ্ড তীর। শরভঙ্গ মুনি এই তীরটাই রামের হাতে তুলে দিয়েছিলেন। সেই তীরে বধ হল রাক্ষস খর।
শ্রীরামচন্দ্রের জয় হোক।
শ্রীরামচন্দ্রের জয় হোক।
দেবতারা আকাশ থেকে এই ভয়ঙ্কর যুদ্ধ দেখছিলেন। রামের এই যুদ্ধ দেখে দেবতারা খুশি হয়ে পুষ্পবৃষ্টি করেন।
চলো আমরা পৃথিবীতে গিয়ে রামকে আশীর্বাদ করে আসি।
হ্যাঁ ঠিক, এইরকম ভয়ানক দুজন রাক্ষসকে মারা তো সহজ কথা নয়।
রামকে আশীর্বাদ করে ওকে আমরা আরো শক্তিশালী করে আসি। হ্যাঁ, রাম রাক্ষসকে মেরে জঙ্গলকে বিপদের হাত থেকে বাঁচাচ্ছে, মুনি ঋষিদের রক্ষা করছে।
হ্যাঁ, আমাদেরও উচিত ওর সামনে গিয়ে দাঁড়ানো।
তাহলে চলো দেরি না করে আমরা পৃথিবীতে যাই।
প্রণাম দেবতাগণ।
তোমার অপূর্ব যুদ্ধ দেখে আমরা সবাই খুব খুশি হয়েছিলাম।
আমরা তোমাকে আশীর্বাদ করতে এসেছি।
তোমার ভালো হোক রাম। এই যে অসহায় সাধুদের তুমি রাক্ষসদের হাত থেকে বাঁচাচ্ছ, এ ভীষণ ভালো কাজ।
আপনাদের আশীর্বাদ ছিল বলেই আমি এই কঠিন যুদ্ধ জিততে পেরেছি।
তোমার রাজত্বে সব প্রজারা আনন্দে থাকবে, এই আশীর্বাদ করি।
অযোধ্যা নগরীতে সবাই সুখে শান্তিতে থাকবে, এটাই আমার একমাত্র চাওয়া।
তোমার সে আশা পূর্ণ হবে রাম। তোমার মঙ্গল হোক।
তোমাদের মঙ্গল হোক।
আকাশে হঠাৎ মেঘ, এমন জোরে বিদ্যুৎ চমকাচ্ছে কেন?
এরকম সময় তো মেঘ হবার কথা নয়।
হঠাৎ কি হলো?
তবে কি আমার কোনো ভুল হয়েছে যুদ্ধে? কোনো দেবতা নিশ্চয়ই আমার ওপর রাগ করেছেন, না হলে এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে কেন?
ভাই লক্ষণ,
আমার দাদা কোনো ভুল কাজ করতে পারে না সীতামা, আপনি চিন্তা করবেন না।
ওই শোনো, ওই শোনো, কি ভয়ঙ্কর শব্দ এই বাজের। লক্ষণ, আমার ওনার জন্য খুব ভয় করছে।
এই প্রচণ্ড যুদ্ধের পর একটা কিছু তো হতোই। আকাশ বোধহয় বিদ্যুৎ চমকিয়ে দাদাকে শুভেচ্ছা জানাচ্ছে, ভালোবাসা জানাচ্ছে।
ওই ওই দেখো, মেঘের ফাঁক দিয়ে কি প্রচন্ড একটা আলো এসে পড়ছে।
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি যে কি ঘটবে।
কি ঘটবে প্রভু?
তুমি নিজেই দেখো রাম, দেখে ধন্য হও। তোমার মানব জীবনের আজ একটা খুব ভালো দিন।
আমি এ কি দেখছি? আমার চোখ নিশ্চয়ই ভুল দেখছে না?
না রাম, তুমি ঠিক দেখছ। মহাদেব খুশি হয়ে নিজে আসছেন তোমায় দেখা দিতে।
আমার কি সৌভাগ্য!
কি বলেছিলাম সীতামা? দেখুন দেখুন, মহাদেব নিজে স্বর্গ থেকে নেমে আসছেন পৃথিবীতে।
আমি ধন্য মহাদেব, আমার জীবন সার্থক। আজ আমি আপনার দেখা পেলাম।
আমি না এসে পারলাম না রাম। তুমি বীরের মতো লড়াই করেছ। ভয়ঙ্কর রাক্ষসদের মেরে তুমি এই বনে আবার শান্তি ফিরিয়ে এনেছ।
মহাদেব নিজে এসে দাদাকে জানাচ্ছেন তিনি খুশি হয়েছেন। এর চেয়ে ভালো আর কি বা হতে পারে?
জয় মহাদেবের জয়, জয় মহাদেবের জয়।
আমি তোমার মঙ্গল কামনা করছি রাম।
এ কিসের আলো?
দেবরাজ ইন্দ্র আসছেন।
আজ আমার এ কি সৌভাগ্য দেবরাজ ইন্দ্র, মহাদেবের সঙ্গে সঙ্গে আপনারও দেখা পেলাম। আমার প্রণাম নেবেন।
তুমি ঠিক সময়ে আমার দেওয়া ব্রহ্মদণ্ড অস্ত্র ব্যবহার করেছ রাম, না হলে খড়কে মারা অসম্ভব ছিল। ঠিক এই কারণেই আমি শরভঙ্গ মুনির কাছে ওই অস্ত্র রেখে এসেছিলাম রাম। আমার প্রণাম নেবেন শরভঙ্গ মুনি।
কে? দেবরাজ ইন্দ্র?
অসময় বিরক্ত করলাম আপনাকে।
আপনি আমার কুটিরে এসেছেন, এ তো আমার সৌভাগ্য। বলুন, কি করতে পারি?
আমি এসেছি এক বিশেষ কাজে।
বলুন দেবরাজ।
কিছুক্ষণের মধ্যেই রামচন্দ্র স্ত্রী সীতা আর তার ভাই লক্ষ্মণকে নিয়ে আপনার কুটিরে আসবে। আপনি তো সবই জানেন মুনিবর, তাও বলি, শ্রীরাম আসলে নারায়ণের অবতার।
জানি দেবরাজ।
কিন্তু অসুর, রাক্ষস এদের মারা তো সহজ কাজ নয় মুনিবর। তাই তাই রাম এলে তাকে আপনি এই তীর্ধনুক দিয়ে দেবেন।
নিশ্চয়ই দেব।
আমার কাজ শেষ, এবার আমি স্বর্গে ফিরে যাব।
এই পুণ্যের কাজ আমি নিশ্চয়ই করব।
মণিবর, সংসারে যত পাপ, যত মারামারি, রাক্ষসদের অত্যাচার, সমস্ত কিছু বন্ধ করতেই শ্রী বিষ্ণু রাম অবতার নিয়ে জন্মগ্রহণ করেছেন। তাই রামকে সাহায্য আমাদের তো করতেই হবে। আমি আসি মুনিবর।
এ আমি কি শুনলাম? ভগবান শ্রী বিষ্ণু আসছেন আমার কুটিরে। এই আনন্দ আমি কোথায় রাখব? হে দেবরাজ, এই মুনিকে আপনি যে আনন্দ দিলেন, আমি কৃতজ্ঞ।
আমি জানি আপনাদের আশীর্বাদ না থাকলে এই অসুরদের আমি শেষ করতে পারতাম না।
আমি জানতাম রাম যে আমি সঠিক মানুষের হাতেই ব্রহ্মদণ্ড তুলে দিচ্ছি।
আজ মনে হচ্ছে স্বর্গের সমস্ত দেবদেবীরা পৃথিবীতে নেমে আসবেন।
খর আর দূষণ না থাকলে জঙ্গল আবার শান্তিতে ভরে উঠবে। তাই বোধহয় দেবতারাও আজ এত খুশি।
সীতামা, আমার দাদাই একমাত্র বীর যে এই অসম্ভব কাজকে সমাধা করতে পেরেছেন। না হলে দেবতারাও খর আর দূষণকে শাস্তি দিতে পারেননি।
প্রণাম হই মহাদেব।
প্রণাম দেবাদিদেব।
রাম, তোমার আজকের এই যুদ্ধ কতটা কঠিন ছিল এখন নিশ্চয়ই বুঝতে পারছ।
পারছি দেবাদিদেব।
বরুণ দেব এসেছেন তোমাকে আশীর্বাদ করতে, সঙ্গে কুবের দেবও এসেছেন।
আপনারা আমার প্রণাম নেবেন দেবতা বরুণ আর দেবতা কুবের।
আমরা স্বর্গ থেকে তোমার এই যুদ্ধ দেখছিলাম।
আমি আজ ভীষণ খুশি রাম।
তোমার মতো বীর যোদ্ধা খুব কম হয় রাম। আমাদের আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে থাকবে।
রাক্ষসেরা এতদিন জঙ্গলে রাজত্ব করে গেছে, আজ আমার বলতে কোনো দ্বিধা নেই, আমরা দেবতারাও ওদের সঙ্গে যুদ্ধ করে জিততে পারিনি। প্রতিদিন মুনি ঋষিরা দুঃখ প্রকাশ করতেন, আমি সবই শুনতাম, কিন্তু আমি এতদিন পর্যন্ত ওদের কোনো সাহায্য করতে পারিনি। তবে এবারে ওরা নিশ্চিন্তে পূজা করতে পারবে।
আমার রাক্ষসদের ওপরে সবচেয়ে বেশি রাগ, জানো নিশ্চয়ই কি ঘটেছিল আমার সঙ্গে।
কি ঘটেছিল?
শোনো তবে, লঙ্কার রাজা এখন রাক্ষস রাবণ, কিন্তু আসলে লঙ্কার রাজা ছিলাম আমি, কুবের।
বলহীন কুবের যুদ্ধ করতে এসেছে লঙ্কাধিপতি রাবণের সাথে। আজকের এই যুদ্ধ জয়ের উপহার হিসেবে তোমার এই পুষ্পক রথ আমি নিয়ে চললাম যক্ষরাজ কুবের, চললাম।
আমিও জিততে পারিনি রাম। ওই রাবণের সঙ্গে যুদ্ধে আমি সব হারিয়েছি, রাজত্ব, সম্মান, সম্পত্তি সব।
আজ তুমি খর আর দূষণকে মেরে অল্প হলেও রাবণকে শাস্তি দিতে পেরেছ।
তাই তো আমি এত খুশি।
খর আর দূষণ রাবণেরই সৎ ভাই। তোমার জন্যই স্বর্গরাজ্যে আবার শান্তি ফিরে আসবে রাম। মুনি ঋষিরাও তাদের জীবনে আবার শান্তি ফিরে পাবেন। আমাদের আশীর্বাদ সব সময় তোমাদের সঙ্গে থাকবে। বিজয়ী হও।
রাম, তোমার জয়গান আজ সব দেবতারা করবে। তুমি জয়ী হয়েছ, জয়ী থাকবে।
এই কুবেরের বুকের অশান্তি তুমি আজ অনেক শান্ত করে দিয়েছ রাম। আমার সঙ্গে দেখো আজ পুরো স্বর্গরাজ্য খুশি।
তুমি জয়ী হও রাম, কোনো বিপদই যেন তোমাকে টলাতে না পারে।
চলো ভাই লক্ষণ, এবার আমরা ওনার কাছে যাই।
আসুন সীতামা।
আমি দূর থেকে সব দেখেছিলাম, দেবতারা এসে আপনাকে কত আশীর্বাদ করছিলেন।
ওনারা যদি আমাকে আশীর্বাদ।
ও মা গো, ইস, এ তো কেটে গেছে। কই দেখি দেখি, আপনি ভীষণভাবে আঘাত পেয়েছেন স্বামী।
আমরা রাজা, আমরা ক্ষত্রিয়, যুদ্ধ করাই আমাদের কাজ। আর যুদ্ধ হলে শরীরে কাটা ছেঁড়া তো হবেই, তা নিয়ে এত ভাবলে চলবে?
আমি এক্ষুনি পাতা বেটে মলম বানিয়ে আনছি।
সীতামা, আপনি দাদার কাছেই বসুন, আমি মলম তৈরি করে আনছি।
আপনি এসে দাওয়ার কুটিরে বসুন দেখি।
না সীতা, আমি এখানেই বসছি, অতদূর এখনই যেতে পারবো না। এতক্ষণ বুঝতে পারিনি, এবারে বুঝতে পারছি পায়ে শরীরে ব্যথা করছে।
যুদ্ধ করা আপনার কাজ, আপনি ক্ষত্রিয়, সব বুঝছি, কিন্তু এই রকম বনে জঙ্গলে থেকে যুদ্ধ, পত্তি নেই, বিশ্রাম নেওয়ার ব্যবস্থা নেই। আজ আপনাকে বড্ড ক্লান্ত লাগছে স্বামী।
দূষণ, খর, এরা ভালো যোদ্ধা, এদের হারানো কঠিন ছিল।
মাতা কৈকেয়ী যদি পিতা দশরথের কাছে দুই বর না চাইতেন, তাহলে তো এই দিনটা দেখতে হতো না, তাই না?
সীতা, কেঁদো না, বলেছি তো কপালে যা লেখা আছে সেটা ঘটবেই, সেটাকে মেনে নেওয়াই তো ভালো।
চেষ্টা তো করি স্বামী, মাঝে মাঝে মনটা শুধু রেগে যায়, মনে হয় একটা বিশাল অন্যায় হয়েছে আপনার সঙ্গে। কত দেব দেবী এসে আজ আপনাকে আশীর্বাদ করল স্বামী, এটাও কি কম পাওয়া?
দাদা, মলম এনেছি, এখনই ঠিক হয়ে যাবে। দেখো সীতামা, আপনি এত চিন্তা করবেন না।
এ কিসের আলো?
আজ আমার পরম সৌভাগ্যের দিন।
তুমি কষ্ট পেও না সীতা, তোমার স্বামী রাম পরম বীর।
অসুরদের শেষ করতেই রাম পৃথিবীতে এসেছে।
প্রচণ্ড যুদ্ধের পর ওনার সারা শরীরে কত যন্ত্রণা, কত কাটা। এখানে কোনো বুদ্ধি নেই, ওনার যন্ত্রণা কমানোর কোনো মলম নেই। আমার খুব দুঃখ হয়। দুঃখ পেও না সীতা, দেখো তোমার স্বামীর শরীরে যত কাটা, যত যন্ত্রণা এক্ষুনি সেরে যাবে। ও মা, সব ক্ষত মিলিয়ে গেল।
আমার শরীরেও আর কোনো ক্লান্তি নেই।
কি সীতা, এবার খুশি তো?
খুশি খুশি, আমি খুব খুশি।
রাম, সীতা, লক্ষ্মণ যখন দেবতাদের সঙ্গে কথায় ব্যস্ত ছিল, আশীর্বাদ নিচ্ছিল, তখন জঙ্গলের অনেক অনেক ভিতরে একজন কিন্তু দাঁড়িয়ে সব দেখছিল।
হ্যাঁ, ঠিক ধরেছ, সেই নাক কাটা রাক্ষসী শূর্পণখা দেখছিল আর রাগে ফুঁসছিল।
আমার দুই দাদা খড় আর দূষণকে মেরেছ, আমাদের 14,000 রাক্ষস সৈন্য শেষ করে এখন আবার দেবতাদের আশীর্বাদ নিচ্ছ।
আশীর্বাদ করে যাই রাম, তুমি আজ এই বনকে বিপদের হাত থেকে রক্ষা করেছ।
মোটেও ভেবো না, শূর্পণখা এই নাক কাটার প্রতিশোধ নেবে না।
ভালো থেকো রাম।
আমি এখনই উড়ে যাচ্ছি লঙ্কায়, দাদা রাবণকে বলবো এই কথা। দেখি তখন তোমরা কি করো, কোথায় থাকে এই আনন্দ আর কোথায় থাকে তোমাদের রামের অহংকার। আমাকে চেনো না, আমি রাজা রাবণের বোন শূর্পণখা।
রাম, সীতা, লক্ষ্মণ এতদিনে নিশ্চিন্ত হল, বন রাক্ষস মুক্ত হয়েছে, এবার শান্তিতে সবাই থাকতে পারবে। কিন্তু শূর্পণখা কি রামকে, সীতাকে, লক্ষ্মণকে এমনি এমনি ছেড়ে দেবে, শান্তিতে থাকতে দেবে এই পঞ্চবটী বনে? সেইটা জানতে হলে দেখতে হবে পরের পর্বের রামায়ণ কথা।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।